How's it going, everyone? Right about now, I'm here at HajiBiryani. HajiBiryani এটা কোথায়? যমুনা ফিউচার পার্ক। এই যে আমার পেছনে এই হাজি বিরিয়ানিতে আমরা খেয়ে দেখব এদের বিরিয়ানি কেমন। একটু রিভিউ করার দরকার আছে। এরা ক্লেম করে এরা হাজি বিরিয়ানি পুরান ঢাকার এটা শাখা। আসলেই কি এটা হাজি বিরিয়ানির শাখা কিনা বিস্তারিত এই ভিডিওতে দেখাবো। So let's go. আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমরা রয়েছি হাজি বিরিয়ানি। এটা হচ্ছে বসুন্ধরা, এই যে ফিউচার পার্ক, এই যে এই রোডটাতে হচ্ছে, একটু সামনে গেলে হচ্ছে ফিউচার পার্ক। এখানে যে একটা হাজি বিরিয়ানি রয়েছে এখানে। আমি জানি না এটা আসল কি নকল, আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। সো খেয়ে দেখি কেমন লাগে। Let's go. এই হচ্ছে ডিশ। এটা কিসের মাংসের ভাই? খাসির। এটা খাসির কাচ্চি, দেখেন হচ্ছে খাসির কাচ্চি, দেখতে পাচ্ছেন। এই হচ্ছে দোতলায়। যদি ভালো লাগে হয়তো আবারও আসবো, বাট আপনাদের যদি কোনো অভিজ্ঞতা থাকে আগের, আমাদেরকে জানাবেন, কমেন্ট করে জানাবেন। আমার কিউরিওসিটি হচ্ছে এটা কি আসল হাজি বিরিয়ানির শাখা বা কোনো কিছু, কোনো কানেকশন রয়েছে কিনা, নাকি এরা জাস্ট শুধু হাজি বিরিয়ানি দিয়েই চালাচ্ছে, আমি জানি না। সো খেয়ে দেখি কেমন লাগে। তবে আমরা আসলে বেসিকলি অনেস্ট ওপিনিয়ন, খাওয়া যায়, বাট নাজিরা বাজার হাজি বিরিয়ানির একটু ক্লোজ না, কমপ্লিটলি ডিফারেন্ট স্বাদ। সো আসলে আমি জানি না আপনারা খেয়েছেন কিনা, পেটে খিদা তাই খাচ্ছি। মানে রাইসগুলো একটু চালের মতো, চাল চাল কাইন্ড অফ, দেখতে পাচ্ছেন। মাংসগুলো একটু শক্ত। হাজি বিরিয়ানি, অরিজিনাল হাজি বিরিয়ানি খেলে যে সফটনেসটা, এই যে মাংসগুলো আছে না, খুবই সফট। এই যে রাইসগুলো ওয়েল ডান থাকে, সুন্দর, নাইস এন্ড সফট। এখানে রাইসগুলো কাইন্ড অফ চাল চালের মতো। আমি আসলে এটা নেগেটিভ ফিডব্যাকের জন্য দিচ্ছি না, বাট এই যে ওনারা নামটা দিল যে হাজি বিরিয়ানি, বাট দিতে পারতো নিউ হাজি বিরিয়ানি বা কোনো কিছু। তো এটা কাইন্ড অফ কনফিউশন। সো কনফিউশনটা দূর করার জন্য আসলে এই ভিডিওটা করা। বেসিকলি এই যে দিচ্ছে পরিমাণ, কোয়ান্টিটি কিন্তু অনেক ভালো, দেখেন কোয়ান্টিটি ভালো, সবকিছু এভরিথিং, বাট স্বাদ not even close guys, not even close. This is my honest opinion about Bashundhara Haji Biryani, but nothing close guys.
Jamuna, Jamuna, যমুনার পাশে।
So যমুনার পাশে, যমুনা ফিউচার পার্কের পাশেই এটা হচ্ছে যে আপনারা যদি হাঁটাহাঁটি করেন এখানে দেখবেন যে একটা HajiBiryani, nothing close guys. Anyway, পেটে খিদা, খাওয়া যায়। মাংস শেষ। সেটা বলে না যে মাংস বিক্রি করি বা কোনো কিছু, সে বলতেছে যে
আমাদের মাংস বিক্রি করা হয় না। বিরিয়ানির সাথে রেট আছে, বিরিয়ানির সাথে বিল আছে,
মাংস বিক্রি করা হয় না। তুমি কাস্টমারকে এইভাবে খাওয়া, আমি তো মাগনা খাইতে আসি নাই,
আপনারা যেটা পরিমাণ ছিল এটাই দিচ্ছে, কম দেয় নাই তো।
কিন্তু আমার তো তোমার যতটুকু যেই পরিমাণে তোমরা দিছো, it's not enough.
ওইবার ওই পরিমাণে সবার হয় না, মানে আপনার মন মতো, কারো মন মতো আমরা দিই না তো, আপনার পরিমাণে যেটা থাকে আমরা ওটাই দিই।
তুমি ওরকম, হ্যাঁ না, এখন তো আমার পিস লাগবে। তুমি বলো যে স্যার আমি আপনাকে দুইটা পিস দিচ্ছি, আমাকে টাকা বাড়াই দিতে হবে।
এরকম সিস্টেম আমাদের নাই।
হ্যাঁ, এরকম সিস্টেম নাই, দেখছেন? মানে ওয়ার্স্টের থেকে খারাপ। আমি আর কোনো কিছু বলার নাই গাইজ। এই সেই নকল হাজির বিরিয়ানি Boycott করলাম, আর কোনোদিন আসবো না, খাবো না। যদি কাউকে চিনি জানি তাদেরকেও বলবো যে এই জায়গাতে আসবেন না। আর পারলে এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করেন। সো গাইজ, ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ, চাও।